এই দুনিয়ার সমস্ত সুখ, সমস্ত আরাম আয়েশকে একত্র করলে আল্লাহ তাআলা জান্নাতে যে সুখ দিবেন ওই সুখের এক সেকেন্ডের পরিমাণও হবে না। আর এই দুনিয়ার সমস্ত কষ্ট, সমস্ত দুঃখ যন্ত্রণা, ব্যথা, সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণা ব্যথাগুলো একত্র করলে জাহান্নামে আল্লাহ তাআলা যেই শাস্তি দিবেন ওই শাস্তির এক সেকেন্ডের পরিমাণও হবে না। ওই জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য তৈরি করেছেন, ঠিক কিনা? আর কাফেরদের জন্য আল্লাহ তাআলা তৈরি করেছেন জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলতেছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আর এই দুনিয়ার জীবনটা হলো একদম স্বল্প সময়ের জন্য। এই দুনিয়াটা কেমন? আমার আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়াটা যদি আমার কাছে একটা মাছির পাখার সমপরিমাণ হতো, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার যত কাফের আছে, যত বেঈমান আছে, যত নাস্তিক আছে, যত মুরতাদ আছে, তাদেরকে এক ডুব পানিও পান করাতাম না। বলেন আল্লাহু আকবার। সুতরাং এই দুনিয়ার মূল্য আল্লাহ তাআলার কাছে আছে? কথা বলেন, আছে? নাই, কোনো মূল্য নাই। এ মুসলমান শোনেন, আমরা বুঝলাম সফল কাম কারা। এখন যদি আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করি, মালিক সফল কামের কথা তো বললেন, তাহলে এই দুনিয়াতে ক্ষতিগ্রস্ত কারা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিচ্ছেন সূরা মুনাফিকুনের নয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, হে আমার বান্দারা শোনো, তোমাদেরকে তোমাদের সন্তান সন্ততি, তোমাদের ধন সম্পদ এগুলো যেন তোমাদেরকে উদাসীন না করে, তোমাদেরকে গাফেল না করে। আর এই সম্পদের মায়ায় পড়ে, এই ধন সম্পদের মায়ায় পড়ে, সন্তান সন্ততির মায়ায় পড়ে যারা উদাসীন হয়ে যাবে, গাফেল হয়ে যাবে, আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। ওই সকল মানুষটাই হলো ক্ষতিগ্রস্ত। বলেন নাউযুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা সকলেই সব কিছু বুঝি, আমরা যেই দুনিয়া থেকে চলে যাব এটাও আমরা বুঝি, যারা নামাজ পড়ে না তাদেরকে যদি জিজ্ঞাসা করেন, ভাই আপনি নামাজ পড়েন, এই দুনিয়া থেকে তো চলে যেতেই হবে, ওই লোকটা বলবে, হুজুর আমি তো জানি এই দুনিয়া থেকে চলে যেতেই হবে, তারপরে এত ব্যস্ততার ভিতরে থাকি নামাজ পড়ার সুযোগ হয় না।
যারা নামাজ পড়ে না তাদেরকে যদি জিজ্ঞাসা করেন, ভাই আপনি নামাজ পড়েন, এই চলে যেতেই হবে। ওই লোকটা জানি এই দুনিয়া থেকে চলে যেতেই হবে, তারপরে এত ব্যস্ততার ভিতরে থাকি নামাজ পড়ার সুযোগ হয় না।
এরকম লোক আছে কিনা?
এরকম লোক আছে কিনা?
কথা বলেন, আছে কিনা?
কথা বলেন, আছে কিনা?
এজন্যই আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার সময় একদিন শেষ হয়ে যাবে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার সময় একদিন শেষ হয়ে যাবে।
আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হলো আখিরাতের শস্য ক্ষেত।
আর দুনিয়া মাযরাতুল আখিরা, এই দুনিয়াটা হলো আখিরাতের শস্য ক্ষেত।
এই দুনিয়ার জীবনটা শেষ হয়ে যাবে, আর ওই মানুষগুলো আফসোস করবে।
এই দুনিয়ার জীবনটা শেষ হয়ে যাবে, আর ওই মানুষগুলো আফসোস করবে।
আল্লাহ রব্বুল আলামিন সূরা মুনাফিকুনের দশ নম্বর আয়াতে জানিয়ে দিচ্ছেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুনাফিকুনের দশ নম্বর আয়াতে জানিয়ে দিচ্ছেন, ওয়া আনফিকু মিম্মা
আল্লাহ তাআলা বলতেছেন, আর তোমরা দান করো।
আল্লাহ তাআলা বলতেছেন, আর তোমরা দান করো।
তোমরা কি করো?
তোমরা কি করো?
কথা বলেন।
কথা বলেন।
আল্লাহ তাআলা বলতেছেন তোমরা দান করো।
আল্লাহ তাআলা তোমরা দান করো।
আমরা কি দান করব?
কি দান করব?
আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে রিজিক হিসাবে যেই সম্পদ দিয়েছি এই সম্পদ থেকে তোমরা দান করো।
আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে রিজিক হিসাবে যেই সম্পদ দিয়েছি এই সম্পদ থেকে তোমরা দান করো।
আল্লাহ তাআলা বলেন, মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদুকুমুল মাউত আহাদাকুমুল মাউত।
আল্লাহ তাআলা বলেন, মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত আহাদাকুমুল মাউত।
আল্লাহ তাআলা বলেন, আর যখন ওই মানুষগুলোর মরণের সময় এসে যাবে, মালাকুল মাউত চলে আসবে, তারা বলবে, ফায়াকুল রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব।
আল্লাহ তাআলা বলেন, আর যখন ওই মানুষগুলোর মরণের সময় এসে যাবে, মালাকুল মাউত চলে আসবে, তারা বলবে, ফায়াকুলু রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব।
মরণের সময় যখন এসে যাবে, এই মানুষগুলো আফসোস করবে, আল্লাহ আমাদেরকে অল্প একটু সময় দেন, আমাদেরকে একটু সময় দেন।
মরণের সময় যখন এসে যাবে, এই মানুষগুলো আফসোস করবে, আমাদেরকে অল্প একটু সময় দেন, আমাদেরকে একটু সময় দেন।
কেন?
কেন?
ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, যেন আমাদের ধন সম্পদ থেকে আমরা দান করতে পারি, আমরা যেন ভালো মানুষের অন্তর্ভুক্ত হতে পারি, তাদের সাথে থেকে যেন আমরা নামাজ পড়তে পারি, রোজা রাখতে পারি, বেশি বেশি ধন সৎকা দান সৎকা করতে পারি।
যেন আমাদের ধন সম্পদ থেকে আমরা দান আমরা যেন ভালো মানুষের অন্তর্ভুক্ত হতে পারি, তাদের সাথে থেকে যেন আমরা নামাজ পড়তে পারি, রোজা রাখতে পারি, বেশি বেশি দান সদকা করতে পারি।
কিন্তু এই সুযোগটা আল্লাহ তাআলা দিবেন?
কিন্তু এই সুযোগটা আল্লাহ তাআলা দিবেন?
এই সুযোগ আর দেওয়া হবে না।
এই সুযোগ আর দেওয়া হবে?
আল্লাহ তাআলা এক সেকেন্ডেরও সময় দিবেন না, কিন্তু আমাদের হিসাব হবেই,
আল্লাহ তাআলা এক সেকেন্ডেরও সময় দিবেন না, কিন্তু আমাদের হিসাব হবে,
আমাদের হিসাব হবেই।
আমাদের হিসাব হবে।
আল্লাহ রসুল বলেন, কিয়ামত যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বান্দা বান্দিকে পাঁচটি প্রশ্ন করবেন।
আল্লাহ রাসূল বলেন, কিয়ামত যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বান্দা বান্দিকে পাঁচটি প্রশ্ন করবেন।
আল্লাহ রসুল বলেন, লা তাজুলু কাদামা ইবনে আদম।
আল্লাহ রাসূল বলেন, লা তাজুলু কাদামা ইবনে আদম।
আর পাঁচটা প্রশ্নের জবাব না দিয়ে কোনো আদম সন্তান এক কদম সামনের দিকে যাইতে পারবে না।
আর পাঁচটা প্রশ্নের জবাব না দিয়ে কোন আদম সন্তান এক কদম সামনের দিকে যাইতে পারবে না।
এক নম্বর প্রশ্ন আল্লাহ রাব্বুল আলামিন নিজে করবেন, আন উমরিহি, ও বান্দা তুমি তোমার জীবনটা কেমন করে কাটালা, আমি আল্লাহ তাআলার কাছে জবাব দাও।
এক নম্বর প্রশ্ন আল্লাহ রাব্বুল আলামিন নিজে করবেন, আন উমরিহি, ও বান্দা তুমি তোমার জীবনটা কেমন করে কাটালা, আমি আল্লাহ তাআলার কাছে জবাব দাও।
তোমাকে আমি ষাট বছরের, সত্তর বছরের, একশো বছরের একটা হায়াত দিয়েছিলাম, এই হায়াতটা কেমন করে কাটালা, আমি আল্লাহ তাআলার কাছে তুমি জবাব দাও।
তোমাকে আমি ষাট বছরের, সত্তর বছরের, একশো বছরের একটা হায়াত দিয়েছিলাম, এই হায়াতটা কেমন করে কাটালা, আমি আল্লাহ তাআলার কাছে তুমি জবাব দাও।
দুই নম্বর হলো ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, তুমি তোমার যৌবন কালটা কেমন করে কাটালা, দুনিয়াতে যেই ধন সম্পদ ছিল এই ধন সম্পদগুলো তুমি কেমন করে উপার্জন করেছো।
দুই নম্বর হলো ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, তোমার করে কাটালা। দুনিয়াতে যেই ধন সম্পদ ছিল এই ধন সম্পদগুলো তুমি কেমন করে উপার্জন করেছো।
চার নম্বর প্রশ্ন হলো এই ধন সম্পদগুলো তুমি কোন রাস্তায় ব্যয় করেছো।
চার নম্বর প্রশ্ন হলো এই ধন সম্পদগুলো তুমি কোন রাস্তায় ব্যয় করেছো।
পাঁচ নম্বর প্রশ্ন হলো বান্দারে, যতটুকু এলেম অর্জন করেছিলা তার কতটুকু আমল করেছো?
পাঁচ নম্বর
এই প্রশ্নটা করবেন কে? আল্লাহ তাআলা নিজেই করবেন। সম্মানিত হাজিরিন, আমরা দুনিয়ার এই তামাশায় পড়ে, লোভ লালসায় পড়ে যতই আল্লাহ তাআলাকে বলে যাই, বলে গেলে হবে না, ঠিক যথাসময়ে আমাদের কাছে মালাকুল মাউত ঠিকই চলে আসবে। এই দুনিয়াতে কেউ বেঁচে থাকতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার আটাত্তর নম্বর আয়াতে জানিয়ে দিচ্ছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা যেখানেই থাকো না কেন, যেখানেই তোমরা থাকো না কেন, মরণ তোমাদেরকে পাকড়াও করবে। কথা বলেন ঠিক কিনা? যেখানেই থাকো না কেন মরণ তোমাদেরকে পাকড়াও করবেই, তোমাদেরকে ধরবেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ তাআলা বলেন, তোমরা যেখানেই থাকো না কেন, মৃত্যু থেকে তোমরা পলায়ন করো না কেন, যথাসময়ে মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবে। আমাদের সাথে মৃত্যু সাক্ষাৎ করবেই। আর মরণটা এমন নয়, আমাদের মরণটা এমন নয়, মরণের সময় কষ্ট আযাব অবশ্যই আছে। এটা আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেন, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক। এই যে সাকরাতুল মাউত, মরণের যে কষ্ট, এই কষ্টটা অবশ্যই আছে। বিশ্বাস করেন তো? এ মুসলমান, বিশ্বাস করেন তো? বিশ্বাস না করলে মরে দেখেন, মরণের যে কষ্ট আছে, বিশ্বাস না করলে আপনি মরে দেখেন। তাফসিরে তাবারির ভিতরে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে অসংখ্য অগণিত নবী এবং রাসূল পাঠিয়েছেন। তাদের ভিতরে একজন পয়গাম্বরের নাম হলো হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম। নাম শুনেছেন? ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম। উনি যখন পড়লেন যে মানুষের মরণ হবে আর মরণের কষ্ট আছে, এই কথা যখন তিনি পড়লেন, যখন তিনি শুনলেন, মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওনার সাথে সাক্ষাৎ করলেন এবং বললেন, হে ইদ্রিস পয়গাম্বর, আমি আপনার সাথে বন্ধুত্ব করতে চাই। আমি আপনার সাথে কি করতে চাই? বন্ধুত্ব করতে চাই। ইদ্রিস পয়গাম্বর বললেন, না, আমি আপনার সাথে বন্ধুত্ব করব না, কারণ এই বন্ধুত্বটা দুনিয়াতেই শেষ নয়, এই বন্ধুত্ব হবে এই দুনিয়াতে যার সাথে যার মহাব্বত, তার সাথেই তার কিয়ামত, তার সাথেই তার হাসর হবে। কথা বলেন ঠিক কিনা?